আদর্শ আমাদের আদর্শ। ধর্ম নিয়ে অনেকে চিৎকার করেন, হিন্দু নিয়ে অনেকে চিৎকার করেন। ধর্মের প্রতি অনুরাগ কোনো অন্যায় নয়, আমি ধর্মের অনুরাগী। এটা কোনো বাহ্য অনুষ্ঠান নয়, একটা ভালো অনুষ্ঠান করলাম, আমি ধর্ম, আমি অমুক ধর্মের মানুষ, এটা কোনো বাহ্য অনুষ্ঠানের ব্যাপার নয়। ধর্ম হচ্ছে আসল আমার হৃদয়ের পবিত্রতা, আমার অকপট প্রেম, এটাই হচ্ছে আসল ধর্ম। আমার মধ্যে যদি ভালোবাসা না থাকে, আমার মধ্যে যদি পবিত্রতা না থাকে, আমার দেহ আর মন যদি শুদ্ধ না থাকে, বিশ্বরঞ্জন মিশ্র ব্রাহ্মণের ছেলে, তার দেহ আর মন যদি শুদ্ধ না থাকে, ও যতই মন্দিরে পুজো করুক না কেন, সে পুজোর কোনো বৃথা, সে পুজোর কোনো দাম নেই। তাই দেহ আর মন এবং আমার অকপট প্রেম, এইটাই আল্লাহ ঈশ্বর আমাকে করুণা করবেন। এইটাই হচ্ছে আসল ধর্ম। এইটাই হচ্ছে হিন্দুই হোক আর ইসলামই হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক, এইটাই হচ্ছে আসল, এইটাই হচ্ছে আসল।